হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরাও খুব ভালো আছি। একটু সংসারের কিছু কেনাকাটা করার ছিল, তাই সন্ধ্যাবেলা রেডি হয়ে দুজনে বেরিয়ে পড়লাম। তো কোথায় যাচ্ছি দেখতে থাকো, একদম মিস করো না, ভিডিওটা স্কিপ করবে না, পুরোটা দেখার চেষ্টা করবে। এই দেখো আমরা রাস্তায়, মেন রাস্তায় চলে এসেছি। এই রাস্তাটায় কাজ হয়েছিল, তো তার জন্য এই রাস্তায় এত ধুলো কি বলবো তোমাদেরকে। তো তাও ধুলোবালি অপেক্ষা করেই আমরা চলে গেলাম, যেহেতু সংসারের জিনিস অবশ্যই কিনতে লাগবে, সেগুলো জরুরি। তো দেখো কোথায় যাচ্ছি দেখতে থাকো। তো তোমরা যারা নতুন আমার ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই আমাকে ইউটিউব দিয়ে দেখলে সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক দিয়ে দেখলে অবশ্যই কিন্তু ফলো করে দেবে। তো দেখো অলমোস্ট আমরা চলেই এসেছি, চলেই এসেছি। এই দেখো চলে এসেছি, আমরা এসে পড়েছি স্মার্ট পয়েন্টে। তো গাড়িটা রেখে আমরা ভেতর দিকে ঢুকে গেলাম। তো এখানে লেখা রয়েছে সব কিছু এমআরপি থেকে কম দাম। তারপরে ভেতরে ঢুকে আমরা শপিং করলাম, কেনাকাটা, শপিং বলতে কি বলছি, কেনাকাটা করলাম, যাই হোক। তো দেখো এটা আমাদের যেটা পাহাড় মোড়ে আছে তার থেকে অনেকটাই বড় এটা, তার জন্য আমরা এখানেই চলে আসি। এখানে অনেক কিছুই পাওয়া যায়, অনেক কিছুই কেনা হলো। তো ওই দেখো আমাদের অলমোস্ট কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। বরমশাই ওখানে দাঁড়িয়ে বিল করছে। যতক্ষণ ও বিল করছিল ততক্ষণ আমি আরও কিছু জিনিসপত্র দেখে নিলাম আর এক নিয়েও এলাম। তারপরে দুজনে মিলে লস্যি নিয়ে নিলাম। লস্যি নিয়ে আমরা বাইরে বেরিয়ে দুজনে মিলে দাঁড়িয়ে লস্যিটা খেয়ে নিলাম, কারণ প্রচণ্ড গরম লাগছিলো, একটু ঠান্ডা ঠান্ডা খেলে ভালোই লাগে, তার জন্যে নেওয়া আর কি। তো দেখো আমাদের লাগেজ গাড়ির মধ্যে ঝুলছে, আমাদের নেওয়া হয়ে গেছে। তো দুজনে মিলে লস্যিটা খেয়ে আর দেরি না করে তাড়াতাড়ি বাড়ি চলে এলাম। তো বাড়িতে এসে দেখো কি কি কিনলাম তোমাদেরকে দেখাই। এই দেখো অনেকটাই বড় বিল হয়ে গেছিলো। তো বরমশাই একটু যেতে চায় না, জোর করেই আমি নিয়ে যাই, কারণ এখানে গেলেই অনেকটাই বড় বিল হয়ে যায়। তো কিছু করার নেই, কিনতে তো হবেই, তাই না? আর একটু ঘোরাও হয়ে গেল আর একটু কেনাকাটাও হয়ে গেল, দুটোই হয়ে গেল। তো তারপরে চলে এলাম বাড়িতে।